এই ল্যাপটপটা রীতিমতো গরিবের ঘরে হাতির পাড়া। কেন? কারণ এই ল্যাপটপের কনফিগারেশন, এই ল্যাপটপের ডিজাইন, এই ল্যাপটপের সব কিছু এতটা চমৎকার যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কথা বলছি Dell Precision five five six zero mobile workstation এই ল্যাপটপটা নিয়ে। এই ল্যাপটপে powerful Core i seven eleven জেনারেশনের প্রসেসর রয়েছে, যেটাতে এইট কোর এবং সিক্সটিন থ্রেড থাকছে এবং এই ল্যাপটপটিতে ক্যাশ থাকছে কিন্তু twenty four M B Intel smart cache. Memory থাকছে সিক্সটিন জিবি ডিডিআর ফোর, যেটা তিন হাজার দুইশো মেগাহার্জের। এটা expandable up to sixty four G B, এটা কিন্তু দুটো স্লট রয়েছে। স্টোরেজ থাকছে five twelve G B N V M E P C I E Gen three S S D. এটাতে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে Nvidia R T X T one two double zero laptop G P U রয়েছে, যেটা four G B D D R six V RAM. Display রয়েছে fifteen point six inch full H D I P S resolution, যেটা কিন্তু anti glare, wide viewing angles, hundred percent S R G B colour gamut থাকছে, যেটা ব্রাইটনেস থাকছে ফাইভ হান্ড্রেড নিটস। সো আপনারা যারা ল্যাপটপ দিয়ে ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনের মতো খুব নিখুঁত কাজ করতে চান, তাদের কিন্তু একটা জিনিস দরকার হয়, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি। তো সেটা কিন্তু এই ল্যাপটপে থাকছে। এটার বিল্ড ডিজাইন নিয়ে যদি কথা বলি, premium aluminium plus carbon fibre chassis রয়েছে, slim and light weight. Approximately এটার লাইট ওয়েট হবে ওয়ান পয়েন্ট এইট কেজি বা দুই কেজির মতো। সো প্রয়োজনীয় কিন্তু সব ধরনের পোর্টস রয়ে গেছে এই ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপটিটা আমাদের কাছে এই মুহূর্তে টেন থাউজেন্ড টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। সো আপনারা যারা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চান, প্রিমিয়াম একটা ল্যাপটপ চান, তারা কিন্তু আর দেরি না করে এই ল্যাপটপটি কিনে ফেলুন।